ভাবো, তুমি দাঁড়িয়ে আছো জান্নাতের বিশাল ফটকের সামনে। ফটকটি সোনার, রূপার আর মুক্তোর কারুকার্যে ভরা। সেই দরজা দিয়ে ভেতরে প্রবেশ করার মুহূর্তেই তোমাকে অভ্যর্থনা জানাবে ফেরেশতারা। তারা হাসি মুখে বলবে, সালামুন আলাইকুম, তোমরা এখানে শান্তিতে থাকো, তোমাদের জন্য আর কোনো ভয় নেই, দুঃখও নেই। এই অভ্যর্থনা শোনার সাথে সাথেই বুক ভরে যাবে আনন্দে। মনে হবে আজ থেকে আমার দুঃখ কষ্টের দিন শেষ। জান্নাতের ভেতরে প্রবেশ করতেই প্রথম যে বিষয়টি চোখে পড়বে তা হল চারপাশের সৌন্দর্য। যতদূর দৃষ্টি যায় শুধুই সবুজের সমারোহ। কোনো আগাছা নেই, কোনো কাঁটা নেই, নেই কোনো বিবর্ণতা। সব কিছু ঝলমল করছে আলোয়। সূর্য নেই, তবুও আলো আছে। চারপাশে বয়ে যাচ্ছে স্বচ্ছ পানির নদী। কেউ বলবে এগুলো দুধের নদী। এবার তাকাও সেই প্রাসাদগুলোর দিকে। এমন প্রাসাদ যার ইট তৈরি সোনা দিয়ে আর গাঁথুনির রূপা দিয়ে। দেয়াল ঝকমক করছে মুক্তো আর হীরা দিয়ে। প্রতিটি ঘর এত বড় যে পৃথিবীতে থাকলে এক শহর ধরে যেত। জান্নাতের একটি ছোট্ট তাঁবুর কথা বলা হয়েছে, যা হবে এক মুক্তো থেকে খোদাই করা, আর তার দৈর্ঘ্য হবে সত্তর মাইল। ভাবো, যদি ছোট তাঁবুর এই অবস্থা হয়, তবে বড় প্রাসাদ কেমন হবে? প্রতিটি জান্নাতবাসীর জন্য থাকবে ব্যক্তিগত বাগান। সেখানে ফল ভর্তি গাছ মাথা নইয়ানো অবস্থায় থাকবে। তুমি শুধু ইচ্ছে করবে, সাথে সাথে গাছ ঝুঁকে যাবে তোমার হাতে ফল তুলে দিতে। কোনো ফল ছিঁড়তে কষ্ট নেই, কোনো ঋতুর সীমাবদ্ধতা নেই। একই ডালে থাকবে আম, কমলা, আঙুর, ডালিম, সব ফলই একসাথে একসাথে পাকানো। খাবারের প্রসঙ্গে না বললেই নয়, জান্নাতে এমন সব খাবার পরিবেশন করা হবে যা পৃথিবীতে কেউ কখনো স্বাদ নেয়নি। সোনার থালায় সাজানো থাকবে মাংস, ফল, পানীয় আর মিষ্টি। কোনো রান্নার ঝামেলা নেই, পরিবেশনের দেরি নেই। ভাবো, তোমাকে তুলে দেওয়া হলো সোনার পেয়ালা, তার ভেতরে ঢালা হলো স্বচ্ছ সাদা পানীয়, যা দেখতে দুধের মতো কিন্তু স্বাদে অতুলনীয়। আবার কোথাও পাওয়া যাবে খাঁটি মধু। জান্নাতের পোশাক। জান্নাতের পোশাক হবে রেশমের, সবুজ, লাল, সাদা, সোনালি, অসংখ্য রঙে সজ্জিত থাকবে সেই পোশাক। তাদের গায়ে থাকবে সোনার কঙ্কন, মুক্তার মুকুট, হীরার অলঙ্কার। সবচেয়ে বড় সৌন্দর্য হবে এই পোশাক কখনো পুরনো হবে না, কখনো নষ্ট হবে না, প্রতিবার পরার সময় নতুন মনে হবে। জান্নাতে প্রত্যেক মুমিনকে আল্লাহ বিশেষ সঙ্গিনী হুর দান করবেন। তাদের সৌন্দর্য পৃথিবীর সব সৌন্দর্যকে ম্লান করে দেবে। চোখে শুধু স্বামীকেই দেখবে, অন্যদিকে তাকাবে না। তাদের হাসি, তাদের কথা, তাদের ভালোবাসা সবই হবে এমন যা মানুষের কল্পনার অতীত।
জান্নাতে থাকবে এক মহাসমাবেশ। সেখানে সবাই মিলিত হবে, আনন্দ করবে, গান বাজনা ছাড়াই উৎসব করবে। একটি বিশেষ দিনে সবাই একসাথে মিলিত হবে। জান্নাত এ এক অনন্ত সুখের ভুবন, যেখানে নেই কোনো মৃত্যু, নেই কোনো কষ্ট, নেই কোনো দুঃখ, শুধুই আনন্দ, শান্তি আর আল্লাহর রহমত। এই জান্নাত অর্জনের জন্যই আমাদের দুনিয়ার জীবন। কিছুদিনের ধৈর্য, কিছুদিনের ত্যাগ, তার বিনিময়েই পাওয়া যাবে অনন্ত সুখের এই আবাস।